গাইস, আমি একদম এই রাস্তায় একা, দেখো কেউ নাই, আশেপাশে কেউই নাই। এই রাস্তা দিয়ে আমি উপর থেকে নামতেছিলাম, এটা হচ্ছে Malaysia. তো আমি তোমাদেরকে দেখাই, আমি এই যে এই রাস্তা দিয়ে নামতেছিলাম, তো এখানে এখানে একটা বাঘ, বাঘ বলবো নাকি বাঘের ওই যে কি বলে জানি ওইটা, মানে বাঘের মতনই আমার মনে হয় ওইটা। আমি এই দিক দিয়ে আইতেছি, এই দিক দিয়ে আস্তে আস্তে কইরা ওই যে এই জায়গাটা দিয়ে আস্তে আস্তে কইরা, ঠিক আছে, ওই পারে গেছে। এখন গাইজ আমার সাহসে কুলাইতেছে না, আমি এদিক দিয়ে যামু। দেখো একদম নীরব, কেউ নাই আমার আশেপাশে, দেখতে পারছো এখানে কেউ নাই, কেউ নাই। আমি উপর থেকে আসছিলাম আর কি হাইটা হাইটা, তো আমি দেখা পুরাই আমি ভয় পেয়ে লাইছি, আমার সাহসে কুলাইতেছে না, আমি রাস্তাটা পাড়ি দিব। এখন সন্ধ্যা সাতটা বাজতেছে, সাতটার উপরে সাড়ে সাতটা বাজতেছে, তো পুরাই আমি ভয় পেয়ে লাইছি। এই যে এই জায়গা দিয়ে, এই যে এই এই জায়গাটা দিয়ে ওই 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 জঙ্গল থেকে ওই জঙ্গলে যাইতেছে, মানে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাইতেছে। এখন গাইস আমার আমার কলিজার ভিতরে পানি নেই, এখন আমি আবার ব্যাগে চলে যাবো, কারণ এদিক দিয়ে গেলে ও অ্যাটাক করার সম্ভাবনা আছে। আমি চলে যাবো, আমি ফোন দিমু, কেউ আইব, মোটর নিয়ে আইব, তারপরে আমি যাবো। আমি মানে শুনতাম আগে যে Malaysia র মানে জঙ্গলে বা পাহাড়ে মানে বাঘের মতনই যে বলে এটাকে কি জানি বলে, ওই রকম এগুলো আছে, বাঘের মতনই কিন্তু আক্রমণ আক্রমণ করে, ঠিক আছে। তো পুরাই আমি ভয় পাইলাইছি, দেখো কেউ না এখানে একদম। এখন কিন্তু একদম মানে আন্ধার হয়ে গেছে, ঠিক আছে, লম্বা দেখা যাচ্ছে না। তো আমি এই ভিডিওটা করতেছি এই কারণে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই জন্যই আমি দাঁড়ায় রয়েছি। যদি বাড়াই হয়তো আমি দৌড়ে উপর উঠতে যাবো, দৌড়ে উপর উঠতে যাবো, ঠিক আছে। আমি পুরা পুরা ভয় ফেলাইছি, একদম ভয় ফেলাইছি, এই জন্য ভিডিওটা করতেছি। যদি আসে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। মানে পুরো ভয় ফেলাইছি। তো আমি এখন উপরে চলে যাব, কারণ আমি এখানে থাকবো না, এই জায়গাটা থাকা নিরাপদ না, আমি নিরাপদ মনে করতেছি না, কারণ এগুলা মানুষকেও আক্রমণ করে। কিছুদিন আগেও একজনটা কামড়াইছে, কামড়ায় একদম মানে বাঁচার মতো কোনো অবস্থা না, ঠিক আছে। তো আমার প্রচণ্ড ভয় লাগতেছে, আমি এখন আবার ব্যাগে চলে যাবো। আমি কল দিব আমার ফ্রেন্ডের ফ্রেন্ডদেরকে, বন্ধুদেরকে, তো ওরা আসবে, মোটর নিয়ে আসলে তারপরে আমি যাব। তো ভালো থাকবা সবাই, আমি দেখাইতে পারলাম না, ভালো থাকবা সবাই।